আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছো সবাইকে জানাই Zakia's cooking vlog থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আবারও চলে এলাম আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি রান্না করব রক্ত শাপলা। কিভাবে রান্না করি টিপস সহকারে তোমাদেরকে দেখাবো। তো দেখো, এখানে আমি রক্ত শাপলা, অনেকেই আছে রক্ত শাপলা খায় না এটা, কিন্তু এটা খেতে খুবই ভালো এবং খুবই উপকারী একটা সবজি বলতে পারো। তো অনেকেই চিনে, আবার অনেকেই চেনে না। তো আমি আজকে কিভাবে রান্না করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, এখানে এক মুঠা রক্ত শাপলা নিয়েছি, এটা আমি বাজার থেকে কিনে নিয়েছি। এটা কিন্তু সাধারণত পুকুরের মধ্যে এবং খালে বিলে হয়ে থাকে। তো আমাদের অনেকেই আছে এই শাপলাগুলো খায় না। তো আমি কিন্তু বাজার থেকে দেখলে এই শাপলাটা কিনে নেই, কিন্তু খেতে খুবই খুবই ভালো লাগে। তো আমি প্রথমে শাপলার মুঠো, মানে এখানে রশি দিয়ে বাঁধা আছে, তো এটাকে কেটে নিব একটা কেচির সাহায্যে। দেখো মাশাআল্লাহ ফুলগুলো কত সুন্দর। আমি কিন্তু ফুলগুলো ফেলবো না, ফুলগুলো দিয়েও একটা খুবই মজাদার একটা নাস্তা তৈরি করব, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো শাপলাগুলো আমি আগে খুলে নিলাম, এখন ফুলগুলো আমি একটা একটা করে কেটে নিব। ফুলগুলো দেখতে খুবই সুন্দর। সাদা যে শাপলাটা আছে এটা সাধারণত সবাই খায়, সবাই চেনে, কিন্তু এই শাপলাটা কিন্তু অনেকেই খায় না। কিন্তু কিভাবে খেতে হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো রান্না করলে অনেকেই বলে যে কালো হয়ে যায়, দেখতে ভালো লাগে না। তো সেটা কিভাবে আমি রান্না করি সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব এবং খেতে খুবই ভালো লাগবে এইভাবে রান্না করলে। তো এই শাপলাগুলো কিন্তু অনেক বড় বড় লম্বা মোটা হয়ে থাকে, তো বাঁচতে সমস্যা হয়ে যায়। তাই এখন আমি এটাকে কি করব যে একটা কেচির সাহায্যে কেটে নিব। তো ছোট ছোট টুকরো করে কেটে নিব আগে, বা মানে উপরের যে আঁশ থাকে এটা বাছতে অসুবিধা হয়ে যাবে বড় লম্বা থাকলে। তাই আগে আমি কি করলাম যে কেচির সাহায্যে কেটে নিচ্ছি। তো শাপলাগুলো লম্বা, মানে বাছার জন্য অনেক কষ্ট হয়ে যাবে, তাই আমি ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। এগুলো বাছতে যেরকম সহজ, খেতেও খুবই মজাদার এবং অল্প সময়ে রান্না হয়ে যায়।
তো আমার কিন্তু প্রিয় একটা খাবার এই শাপলা, অনেক ভালো লাগে খেতে। তো দেখো সবগুলো আমি কেটে নিলাম। এখন আমি উপরের যে আঁশ থাকে এই আঁশগুলো বেছে নিব। শাপলায় কিন্তু প্রচুর পরিমাণে আয়রন থাকে, যাদের রক্তশূন্যতা আছে, রক্ত কম শরীরে, তারা কিন্তু এই শাপলাটা খেলে খুবই উপকারী হবে, বিশেষ করে এই রক্ত শাপলাটা। তো দেখো উপরের যে আঁশটা আছে অতি সহজেই খুলে নিচ্ছি। তো আমি ছোট ছোট করে টুকরো করে নিলাম শাপলার ডগাগুলো। তো দেখো কিভাবে কেটে নিয়েছি আমি, এখন একটা ঝুড়ির মধ্যে রেখে দিব। তো আমি একইভাবে সব শাপলাগুলো বেছে নিব। তো শাপলার মধ্যে আমি চিংড়ি মাছ এবং নারকেল দিয়ে রান্না করব। তো আগের থেকে আমি অফ ক্যামেরায় চিংড়ি মাছগুলো বেছে নিয়েছি। এটা কিন্তু সাগরের চিংড়ি, লাল লাল। আর এখানে দেখো রান্না করার জন্য আমি নারকেল বাটা মানে শিলপাটায় বেটে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি। তো তোমরা যে যেরকম ঝাল খেতে পছন্দ করো এখানে ব্যবহার করতে পারো। তো এখানে কিন্তু আমি দুইটা পেঁয়াজ কুচি নিয়েছি আর সাত আটটা কাঁচা মরিচ নিয়েছি। এখানে আমি একটু শুকনো মরিচের গুঁড়ো ব্যবহার করব, তাই একটু পরিমাণ কমিয়ে নিয়েছি। তোমরা চাইলে কাঁচা মরিচ দিয়ে রান্না করলে বেশি পরিমাণে বাড়িয়ে নিতে পারো। আর এই যে যে প্রসেসটা টিপসটা, এটা কিন্তু আমি গরম পানি দিয়েছি। উপরে যে লাল লাল কষ থাকে শাপলার গায়ে, রান্না করার শেষে যে রান্না করলে যে তরকারিটা কালো হয়ে যায়, তরকারিটা কালো হবে না। এরকম একটু গরম পানি দিয়ে মিক্স করে নিলে, ঢাকনা দিয়ে প্রায় পাঁচ মিনিটের মতো রাখলে শাপলাটা কিন্তু একদম সবুজ হয়ে যাবে। তো ওটা আমি পাঁচ মিনিটের মতো ঢেকে রাখবো। এখন এই পর্যায়ে চলে আসলাম চুলায়। চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিলাম, গরম হয়েছে, তারপরে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে তেল। আর যে পেঁয়াজ কুচি মরিচ কুচিগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে।
তো এগুলো আমি তেলের মধ্যে ভেজে নিব। আর এখানে দিয়ে দিলাম দারুচিনি আর একটা এলাচ। খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে এটা দেওয়ার কারণে। তো যারা যারা এরকম শাপলা খাও নাই, একবার হলেও কিন্তু রান্না করে খেয়ে দেখো, অনেক অনেক ভালো লাগবে। তো এখানে দিয়ে দিলাম দেড় চা চামচের মতো পেঁয়াজ রসুন বাটা মিক্স করা একসাথে। তারপরে দিয়ে দিলাম অল্প কিছু পরিমাণে পানি কষানোর জন্য। এক চা চামচের মতো দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, আধা চা চামচের মতো দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়ো। তোমরা চাইলে এখানে বাড়িয়ে কমিয়ে নিতে পারো। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো সবগুলো মশলা একসাথে মিক্স করে আমি কষিয়ে নিব। তো মশলাটাকে আমি মিডিয়াম আঁচে দুই থেকে তিন মিনিট ধরে জাল করে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো দেখো মশলাটা কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি যে চিংড়ি মাছগুলো বেছে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম আর নারকেল বাটা দিয়ে দিলাম। তো তোমরা নারকেল বাটাটা শাপলা পরিমাণ অনুযায়ী এখানে ব্যবহার করতে পারো, কমিয়ে বাড়িয়ে। তো নেড়ে চেড়ে আমি চিংড়ি মাছগুলোকে একটু কষিয়ে নেব জাল করে। বেশি কষানো লাগবে না চিংড়ি মাছ, বেশি মানে কষাতে গেলে কিন্তু চিংড়ি মাছটা উপরে শক্ত শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো এই পর্যায়ে আমি যে শাপলাগুলো ভাপ দিয়ে ভাপ দিয়ে রেখেছিলাম গরম পানিতে, তো দেখো সবুজ হয়ে গিয়েছে, উপরে যে কষটা সে কষটা কিন্তু বের হয়ে গিয়েছে এবং অল্প সময়ে কিন্তু রান্না হয়ে যাবে। তো আমার প্রায় পাঁচ মিনিট লেগেছে এই শাপলাটা রান্না করতে দেওয়ার পরে। দেখো মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার এসেছে। আর এটা যদি আমি কষটা বের করে না রান্না করতাম তাহলে কিন্তু কালো হয়ে যেত। তো আমি প্রায় পাঁচ মিনিটের মতো হাই হিট করে জাল করে নিয়েছি। তো শাপলা রান্নার ক্ষেত্রে ক্ষেত্রে কিন্তু যখন রান্না করবে হাই হিট করে রান্না করবে। তো শাপলার গায়ে কিন্তু অনেক পানি থাকে, পানি বের হয়। তো আমি এটা কিন্তু একটু রসা রসা করে রান্না করব, ঝোল রাখবো না।
তো দেখো, দেখতেই পেয়েছো শাপলার গা থেকে কিন্তু পানি বের হয়ে এসেছে। আমি কিন্তু একটু এখানে পানি ব্যবহার করি নাই। তো আরেকটু সিদ্ধ হবে শাপলাটা, সে পর্যন্ত অপেক্ষায় থাকবো। তো দেখো আমার রান্না হয়ে গিয়েছে। এই পর্যায়ে তোমাদের সামনে একটি পরিবেশন করে দেখালাম। মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু খুবই খুবই মজাদার একটা রেসিপি। তো তোমাদের কাছে যদি এই রেসিপিটি ভালো লাগে একটা লাইক দিবে এবং তোমাদের রিলেটিভ মানুষদের কাছে আমার ভিডিওটি শেয়ার করবে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো এই কামনা করি। পরবর্তী সময় আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।